Waiting লিস্টে থাকলেই পাবেন কন্টেন্ট মনিটাইজেশন। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন। আপনি যদি ফেসবুকে ওয়েটিং লিস্টে আপনার কন্টেন্ট মনিটাইজেশনটা দেখায়, তাহলেই কিন্তু পাবেন এই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা। তাহলে বন্ধুরা চলেন আমরা দেখে আসি এটা কিভাবে পাবেন, কবে পাবেন এবং আপনার এখন কি করণীয়। আপনার যদি এখানে এই কন্টেন্ট মনিটাইজেশন ওয়েটিং লিস্টে দেখায়, আপনার যদি কন্টেন্ট মনিটাইজেশন এখানে ওয়েটিং লিস্ট দেখায়, তার মানে you are on the waiting list. আপনি যদি ওয়েটিং লিস্টে থাকেন তাহলে এই ডিসেম্বর মাসেই পাবেন আপনি কন্টেন্ট মনিটাইজেশন। কিভাবে পাবেন, আপনাকে কি করতে হবে সেই বিষয়ে থাকবো আজকের ভিডিওতে আলোচনা। যদি আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেতে চান তাহলে আপনাকে অনুরোধ করব পুরো ভিডিওটা সুন্দর করে দেখেন, কোনো টানাটানি করবেন না। আর হ্যাঁ বন্ধু, হয়তো ভিডিওতে একটা লাইক করতে ভুলে গেছেন, একটা লাইক করে পুরো ভিডিওটা কন্টিনিউ করেন। এবং আপনার যদি এখানে waiting list আসে তাহলে সেটাও কমেন্ট করে জানাবেন কার কার এখানে waiting list দেখাচ্ছে। চলেন বন্ধুরা, তাহলে এটা কিভাবে দেখবেন চেক করে আসি। তার জন্য আপনারা প্রথমে আপনাদের ফেসবুক অফিসিয়াল অ্যাপসে আসবেন। আসার পর এখানে নাম প্লাস প্রোফাইলের উপরে ক্লিক করবেন, তারপর প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করবেন। করার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসলেই এখানে মনিটাইজেশন দেখবেন, পাশে সি অল দেখবেন, এই সি অলে ক্লিক করবেন। সি অলে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন কন্টেন্ট মনিটাইজেশন, এটার পাশে একটা অ্যারো চিহ্ন আছে, এই অ্যারোতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরেই কিন্তু আপনাদের কাঙ্ক্ষিত ওয়েটিং লিস্ট এখানে দেখাবে। আপনার যদি এখানে ওয়েটিং লিস্ট আসে তাহলে অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। এখন দেখি ফেসবুক আমাদের কি বলেছে। প্রথমে দেখেন একটা নোটিফিকেশন দিয়েছে। নোটিফিকেশনে তারা লিখেছে your interested has been submitted, তার মানে আপনি হয়তো ইন্টারেস্টেড ফর্মটা সাবমিট করেছিলেন। Will notify you when you have become eligible, আপনাকে নোটিফিকেশনের মাধ্যমে জানানো হবে যদি আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাওয়ার জন্য ইলিজিবল হয়ে থাকেন। যখন আপনি এই সেট আপটা পাওয়ার জন্য ইলিজিবল বা উপযুক্ত হবেন তখনই কিন্তু আপনাকে এই নোটিফিকেশনের মাধ্যমে তারা জানিয়ে দিবে, সেটাই বলেছে প্রথম। এখন দেখি দ্বিতীয়তে তারা কি বলেছে। এখানে কি বলেছে এটা দেখেন, you are on the waiting list, আপনি ওয়েটিং লিস্টে আছেন, তার মানে প্রসেসিংয়ে আছেন। দ্বিতীয়তে তারা লিখছে being on the waiting list doesn't guaranteed access, তার মানে আপনি ওয়েটিং লিস্টে আছেন ঠিক আছে, কিন্তু আপনাকে তারা কোনো গ্যারান্টি দিতে পারতেছে না যে আপনি 100% এখনই সেট আপটা পেয়ে যাবেন। We are actively working on expanding this program, তার মানে we are actively working, তার মানে আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে কাজের ক্ষেত্রে। ফেসবুকে আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে, প্রচুর রিচ বাড়াতে হবে, এঙ্গেজমেন্ট বাড়াতে হবে, আপনাকে বেশি বেশি ফেসবুকে কাজ করতে হবে, সেটাই কিন্তু এখানে বলেছে। এখানে দেখি তৃতীয়তে তারা কি বলেছে, turn creativity and influence into income, get insight to grow your community, increase engagement and access new way to earn. তার মানে আপনার ক্রিয়েটিভিটি দেখাতে হবে এবং এঙ্গেজমেন্ট ইনসাইটে আপনার কমিউনিটি এবং ইনক্রিজ এঙ্গেজমেন্ট, আপনাকে এঙ্গেজমেন্ট বেশি বেশি বাড়াতে হবে। আর এঙ্গেজমেন্ট কিভাবে বাড়াবেন? আপনার পোস্টে অথবা আপনার সামনে যতগুলো পোস্ট আসবে প্রত্যেকেরই আপনি সুন্দর গঠনমূলক একটা কমেন্ট করবেন এবং আপনি একটা লাইক করবেন অথবা আপনার ভালো লাগলে শেয়ারও করতে পারেন। এভাবেই কিন্তু আপনি আপনার এঙ্গেজমেন্টটা বৃদ্ধি করতে পারবেন। তারপর অ্যাক্সেস এ ওয়ে টু আর্ন, তারপরে আপনি কিন্তু আর্নিং করার জন্য উপযুক্ত হবেন। তার মানে এখানে তারা মূল বিষয় বুঝাইছে, আপনাকে এঙ্গেজমেন্ট বাড়াতে হবে। আপনি যদি ওয়েটিং লিস্টে থেকে থাকেন তাহলে অবশ্যই আপনার সেট আপটা পাবেন, এটা সত্য। তবে আপনাকে এঙ্গেজমেন্ট বাড়াতে হবে। আপনি যত দ্রুত এঙ্গেজমেন্ট বাড়াতে পারবেন তত দ্রুত কিন্তু আপনি এই সেট আপটা পেয়ে যাবেন। আশা করি বুঝতে পারছেন। যদি কোনো কিছু না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এরকম নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে।